বরাবর অফিসার ইনচার্জ মাধবপুর থানা হবিগঞ্জ। বিষয় অভিযোগ। বাদী ফারজানা বেগম 25, পিতা মৃত মুর্তজা আলী খান, সাং সুলতানপুর, 1 নং ধর্মগড় ইউপি, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। বিবাদী 1 নম্বর সেন্টু মিয়া 25 বছর বয়স, পিতা এনু মিয়া। আহাদ আলী 40 বছর, পিতা জাফর আলী। 3 নম্বর আসামি ওমর আলী 55 বয়স, পিতা মৃত করম আলী, সর্বসাং সুলতানপুর, 1 নং ধর্মগড় ইউপি, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। সাক্ষী এনু মিয়া, পিতা মৃত তাজউদ্দিন, দীপু মিয়া, আকল আলী বা আবু সাইয়েদ, পিতা উরন আলী, সর্বসাং সুলতানপুর, 1 নং ধর্মগড় ইউপি, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। জনাব যথা বিহিত সম্মান প্রদর্শন বিনীত নিবেদন এই যে আমি ফারজানা বেগম থানা হাজিরা হইয়া এই মর্মে অভিযোগ দায়ের করিতেছি যে আমি একজন সহজ সরল ও আইন মান্যকারী মহিলা। বিবাদী দ্বয় অত্যন্ত খারাপ ও নেশাখুরি লোভী বরং দখলবাজ ও অশৃঙ্খল প্রকৃত লোক। আমি আমার বাবার নিকট হতে পাওয়া 2 শতক জায়গা তাহার মধ্যে ছোট একটা ঘর করে বসবাস করে আসছি। আমি বিবাদীগণের সাথে কথাবার্তা এক পর্যায়ে বলি না যে আমি কিছুদিনের মধ্যে আমার জায়গা নতুন ঘর করব। এই কথা বলে পরে থেকে বিগত প্রায় 3 মাস যাবৎ আমাকে আমার নিজ নামি জায়গা থেকে উচ্ছেদ করার পায়তারা করছে। অযথা কোনো কারণ ছাড়া আমাকে অকার্য ভাষা গালিগালাজ সহ বিভিন্ন ধরনের হুমকি দিয়ে যাচ্ছে। আমি যদি আমার বসত বাড়ি তাদেরকে ছেড়ে না দেই, আমাকে খুন করা হুমকি দেওয়া প্রদর্শন করে। গত 26/9/2024 বিকাল 5টা ঘটিকার সময় আমি বাহিরে কাজ শেষ করে বাসা প্রবেশ করার সাথে সাথে 1 নং বিবাদী আতঙ্কিতভাবে আমার পেছন থেকে আসিয়া লাঠি দিয়া আমাকে মারধর শুরু করে। লাঠি দিয়ে আঘাত করিয়া আমার শরীরে বিভিন্ন অংশে নীলা ফুলা হাতে লাঠি বেদনাদায়ক জমক করে। আমার চুলে মুড়ি ধরিয়া আমাকে মাটিতে চেরাতে থাকে। আমাকে মারতে দেখি আমার ছোট ছেলে আমার কাছে আসিয়া কান্না করতে থাকেন। 1 নং বিবাদী আমার আশায় 2.5 বছরের বাচ্চাকে নিয়ে ধাক্কা দিয়ে একটা ডোবার মধ্যে ফেলে দেয়। বাচ্চাকে পানিতে ফেলে দেওয়ার পর আমার মা তাকে উদ্ধার করে। 1 নং বিবাদী আমাকে অখাদ্য ভাষা বা গালাগালি সহ বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করে এবং আমাকে আসমার পর্যন্ত পর ছেড়ে দিলে পর অন্তত চলে যাওয়ার জন্য বলে। আমার চিৎকার শুনিয়া সাক্ষীগণ আসিয়া আমাকে উদ্ধার করে। পরবর্তী আমি এলাকা মেম্বার এবং স্থায়ী লোকজন নিকট বিচার দিলে তারা অন্য 29/8/2024 তারিখে বিষয় সমাধান করবে বলে আশ্বস্ত করেন। অত 28/8/2024 ইং দুপুর 1টায় ঘটিকার সময় বিবাদী দল মিলিত হইয়া আমার বাসায় সামনে আসিয়া আমি মেম্বারকে বিচার দিলাম কেন এই যে বলিয়া আমাকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করে। আমি গালিগালাজ করতে নিষেধ করলে বিবাদী দল আমাকে উপর বিপস্ত হইয়া সকল বিবাদী মিলিয়া আমাকে গিয়া কিল ঘুষি লাথি মারতে থাকে, আমার চুলে মুড়ি ধরিয়া আমাকে মাটিতে চেরাতে থাকে এবং আমার শরীরে বিভিন্ন অংশে নীলা ফুলা বেদনাদায়ক জনম করেছে। আমার চিৎকার শুনিয়া পার্শ্ববর্তী লোকজন আসিয়া আমাকে উদ্ধার করে। বিবাদী গণ যাওয়ার পরে আমাকে মেরে ফেলার হুমকি প্রদর্শন করে এবং বলে যে ঘর তোলা দূর কথা, তো আমাকে দেশ ছাড়া করবে। পরবর্তী স্থায়ী লোকগুলো জন আমাকে মাধবপুর জেলা হাসপাতালে প্রেরণ করেন। এমন অবস্থা আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আমার চিকিৎসা শেষ টাকা আসিয়া অভিযোগ দায়ে বিকল হইল। অতএব মহোদয়ের নিকট আমার বিনীত নিবেদন, আমাকে আইনগত সহায়তা প্রদান করিতে আবেদনে মর্জিত করুন। নিবেদিত ফারজানা বেগম।